আমরা লক্ষ্য করেছি ইদানিং বা বেশ কিছুদিন যাবৎ একটা শীতের কম্বল দেয় মানুষ, একটা কম্বল দেয় আর দশ জনে এসে ছবি তুলে। খুবই দুঃখজনক। এটা এই গরিব মানুষটাকে নিয়ে হাসি তামাশা ছাড়া আর কিছুই না। আমি অনুরোধ করব আজকের এই আয়োজকদেরকে, আপনারা দান সংগ্রহ করবেন, কিন্তু যখন দান করবেন, কাউকে দান দিবেন, আল্লাহর হস্তে তাকে মানুষের সামনে নিয়ে এরকম লজ্জাজনক অবস্থানে ফেলবেন না।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
ওয়াশরুমের ব্যবস্থা নেই, তাদের ওয়াশরুমটা করে দিলে তারা মসজিদের দোয়া করবে।
তারে ভালো থাকে বিদেশের বাড়ির মধ্যে, এটা আপনারা আমাদের জন্য।
মুফাসসির আহমদ শাহী কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বিজয়নগরবাসীর পক্ষ থেকে সাদর ভাষণ। মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক জনাব আলী আজম ভুইয়া, জনাব কবির আহমদ, জনাব আল আমিন ভুইয়া, মুফতি আতাউল্লাহ কাসেমি সহ এই সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ। আদমপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত জনাব Shah Mufassir Ahmed Shahi, Columbia University, Harvard Harvard Medical Center.
আমরা যেন প্রবাস দেখে, আমার বন্ধু আদহাম অনেক কথা বলে গেছে, এই ভিত্তিতে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভাবে গরিবের।
আমি মনে করি যে বেড়াতে এসেও আমি একটা ভালো অনুষ্ঠানের আমি অংশীদার হলাম, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একজন কর্মকর্তা, সে সরকারি হোক আর বেসরকারি হোক, সে যে প্রতিষ্ঠানেই কাজ করুক, সে তো সৎ থাকবেই, নাহলে তো সে চোর ডাকাত হওয়াই ভালো।
আসলে নিজেকেই অত্যন্ত গর্বিত মনে করছি এখানে এসে, নিজের জন্মভূমিতে এসে যে দু চারটি কথা বলতে পারতেছি এবং এই বিদেশি প্রবাসী কল্যাণ পরিষদ সোসাইটির উদ্যোগে যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ওনাদেরকে অন্তর ঢালা অভিনন্দন, ওনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে যে ওনারা এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন।
অর্থ দেই আমরা কিভাবে পৌঁছাই দিই মানুষের কাছে, এটা দেখার জন্য প্রবাসীরা যারা সদস্য আছেন এই জন্য আমরা করে থাকি। সম্মানিত উপস্থিতি, আমি ব্যক্তিগতভাবে আমাকে আপনারা চিনেন, আমি বিগত সময়ে আমি ninety three batch S S C pass করেছি। তারপর থেকে ক্রীড়াঙ্গন থেকে শুরু করে যেটা বলেছি বিগত আমার ছোট ভাই আদম পরিচালক, তাই জনগণের সাথে জন জনসম্পৃক্ততা আমি পছন্দ করি। আমি জনগণের মানুষের ভালোবাসা অর্জন করতে আমি পছন্দ করি, মানুষের পাশে থাকতে পছন্দ করি। মানুষ যে যে মতেরই হোক না কেন তাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, ছোটকে আমি স্নেহ করি। আমার আমার ডায়েরিতে কোনো প্রকার বিভাজন, দূরীকরণ এ ধরনের কোনো মনোভাবাপন্ন আমার ডায়েরিতে কোনো লেখা নাই যে আমি কাউকে ঘৃণা করি, আমি কাউকে গ্রহণ করি না, কাউকে আমি অবহেলা অবজ্ঞা করে আমি একটু দূরে ঠেলে দেই। আমি স্বার্থ মানে স্বার্থ অনুযায়ী আমার হৃদয়ে সবটুকু ভালোবাসা দিয়ে আমি সকলকে আমার কাছে রাখার চেষ্টা করি। এই প্রিয়।
পার্শ্ববর্তী উপজেলা কসবায় ওইখানে আমরা অনুদান পৌঁছেছি। আমরা সময় সময়ে জায়গায় জায়গায় যারা আমাদের কাছে আবেদন করে সেই আবেদন অনুযায়ী আমরা চেষ্টা করি।
প্রবাসী কল্যাণ সোসাইটির উদ্যোগে যে মহতি কাজ, মহতি মহতি প্রজেক্ট হাতে নিয়েছে, সেটা যেন আঞ্জাম দিতে পারে সেই দোয়া করে। পাশাপাশি যাদের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যাদের পরিশ্রমে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মানুষ যাকাত দিত, মানুষ দান খয়রাত করত এবং অনেক নীরবে দান করত। আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক কাহিনী জানি, অনেক গোপনে দান করত। আমরা লক্ষ্য করেছি ইদানিং বা বেশ কিছুদিন যাবত একটা শীতের কম্বল দেয় মানুষ, একটা কম্বল দেয় আর দশ জনে এসে ছবি তুলে। খুবই দুঃখজনক এটা। এই গরিব মানুষটাকে নিয়ে হাসি তামাশা ছাড়া আর কিছুই না। আমি অনুরোধ করব আজকের এই আয়োজকদেরকে, আপনারা দান সংগ্রহ করবেন, কিন্তু যখন দান করবেন, কাউকে দান দিবেন, আল্লাহর হস্তে তাকে মানুষের সামনে এরকম লজ্জাজনক অবস্থানে ফেলবেন না। আপনারা তাকে অসম্মানিত করবেন না। আমরা জানি না কার ভাগ্য কোন সময় পরিবর্তন হয়। এবং আমি একটা জিনিস বলবো, এক সময় কিন্তু ছিল যে মানুষকে দান করে এইভাবে যেন বা জাকাত এইভাবে দেও যাতে পরবর্তী সময়ে যাকে তুমি জাকাত দিলা সে যেন আবার জাকাত দিতে পারে আরেকজনকে, এইভাবে যেন দান করো। আমরা খেয়াল করছি, আমি নিজেই আমি দেখেছি এই প্রচন্ড শীতের মধ্যে মানুষ কম্বল দেয়, পাতলা একটা কম্বল, এটা দিয়ে কোনোদিন মানে তার ফুল বডিও ঢাকবে না, কিন্তু নাম করার জন্য, শো করার জন্য যে আমি দান করতেছি, আমি দেখাইতেছি, পলিটিক্যাল রিজন বা অন্যান্য আদার রিজনের কারণে এরকম ভাবে মানুষকে দান ফেরত করা হয়। আমি আয়োজক বৃন্দকে অনুরোধ করব, দান করবেন এমন জিনিস যে জিনিস আপনি ব্যবহার করেন। আপনি যদি ঘরে ল্যাপ ব্যবহার করেন, আপনি শীতের দিনে কাউকে দিলে ল্যাপ দিবেন, আপনি ওই পাতলা কম্বল দিয়েন না, কারণ আপনি তো পাতলা কম্বলে ঘুমান না। নবীজির সুন্নত, যে জিনিস অন্যকে দিবেন সেটা যেন আপনি নিজে ব্যবহার করেন, এইরকম সুন্নত আপনি দৃষ্টান্ত দিবেন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।